যেখানে কুমিল্লার আল্লাহ বরাদ্দ যেটা বুঝাচ্ছেন কুমিল্লা আপনার এখানে যে ওএমএস এর যেটা ওএমএস কিছু করে বাড়িয়ে দেওয়া হবে এসব দিকে তো আমি যাই নাই আর বন্যা নিয়ন্ত্রণ বা ওই জিনিসগুলো ভিন্ন মত হয়ে থাকে পানি পানি উন্নয়ন বর্ণ দেখে বা পানি সম্পদ মত হয়ে থাকে তারা দেখবে আমি তাদেরকে জানতে পারবো একটু আমি মূলত আমি তো যেহেতু খাদ্য মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আছি আমার স্থাপনাগুলির ব্যাপার নিয়ে মূলত মেইন টাস্কিং এগুলি যাতে মানে পানিতে মানে খাদ্য শস্য নষ্ট হয় ইয়ে না হয় এই জিনিসটা দেখাটা আমার দায়িত্ব কর্মসূচি কিছু কিছু কর্মসূচি চলমান আছে বাকিটা ভবিষ্যতে নিয়ে হবে সে টোটাল কুমিল্লা সিটি কর্পোরেশনের ইয়েতে জলাবদ্ধতা যেটা সিটি কুমিল্লা সিটি কর্পোরেশন না পানিটা তো অলরেডি যায় ডাকাতীয় নদী হয়ে পানিটা যায় নদী হয়ে ও খুব বড় ধরনের ইয়ে করার দরকার আছে স্টাডি আছে আজকে আমার এটাই ইয়ে ছিল না আমি মূলত যেহেতু খাদ্য মন্ত্রণালয় মন্ত্রণালয় ইয়েতে আছি আমার দুইটা স্থাপনা এখানে যে খাদ্য ধর্মপুর খাদ্য প্রদানের কথা বলছেন ওইটার জন্য আমাদের চলমান প্রজেক্ট আছে আমরা আশা করছি যে ভবিষ্যতে যাতে এমনটা না হয় তার জন্য বেশ কিছু কাজ করতে হবে উঁচু করতে হবে কিছু ফাঁকা জায়গা যেটা আছে ওই জন্য ওটাও নির্মাণ করতে হবে রেজুয়েলি রেল লাইন এবং গিয়ে সাথে মিলে রেখে এটা করতে হবে দুই নম্বর হচ্ছে আমাদের যে কালিয়া যে রেকর্ড আছে এটা তো গণপূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার ছিলেন ইঞ্জিনিয়ার ছিলেন মানে এটাও ডুবে যাবে এখানেও কিন্তু শহরের পানি সাথে জড়িত সামগ্রিক সে ব্যাপারটা সিটি কর্পোরেশন কবে সিটি কর্পোরেশনের একজন অফিসার এখানে ছিল আর কি বলেছে সামগ্রিকভাবে করছে এগুলো আমাদের যুদ্ধে যেন বিচ্ছিন্নভাবে যেটা আপাতত করা হবে আর কিছু রেজ করা হবে এবং উপরের যে টিন টিনগুলি নষ্ট হয়ে গেছে সেগুলিকে চেঞ্জ সেগুলি মেরিয়া করবে এই ব্যাপারটা এটা করা হয়েছে ভবিষ্যতে যাতে প্রকোপটা কমে যায় আর কি